আল্লাহর নবী হাদিসের ভিতরে বলে, কিতাবের নাম হলো তিরমিজি, এই কিতাবের ২৪১৭ নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী বলেন, আল্লাহর নবী বলেছেন, হাশরের মাঠে কোনো ব্যক্তি চারটা জবাব না দেওয়া পর্যন্ত চুল পরিমাণ নড়তে পারবে না। এক নাম্বারে আল্লাহর নবী বলে যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তুমি তোমার যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছো, তুমি তোমার শরীরটাকে কোথায় বিনষ্ট করেছো। দুই নাম্বার আল্লাহ তাআলা প্রশ্ন করবে, তুমি তোমার টাকা পয়সা কোথা থেকে উপার্জন করেছো এবং কোথায় তা ব্যয় করেছো। তিন নাম্বার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তুমি তোমার হায়াতের সময়টুকু কোথায় ব্যয় করেছো। চার নাম্বার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তুমি তোমার এলেম অর্জন করেছো, এই এলেম অনুযায়ী তুমি কি আমল করেছো। তাহলে হাশরের মাঠ সম্পর্কে আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেছে। আরো আছে সহিহ বুখারীর বর্ণনা, বুখারী শরীফের ৬৫২৭ নাম্বার হাদিসের বর্ণনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল বলেছেন, হাশরের মাঠে সমস্ত মানুষগুলো খালি পায়ে এবং পোশাকহীন অবস্থায় আল্লাহর সামনে উঠবে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে মেয়ে পুরুষ মহিলা একসাথে উলঙ্গ অবস্থায় বিবস্ত্র অবস্থায় হাশরের মাঠে উঠবে, আমরা কি একজন আরেকজনের দিকে তাকাইব না? আমরা কি কোনো ধরনের লজ্জা পাইব না? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ওই দিন সবাই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সে নিজেরটাই দেখবে না, আরেকজনেরটা দেখার তো চিন্তায় মাথায় আসবে না। আল্লাহর নবীর আরেকটা হাদিস আছে, কিতাবের নাম হলো তিরমিজি, ২৩০৮ নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছেন, পাশেই একটা কবর দেখা কাঁদতেছেন। অন্য একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের বয়ান করতে যায় এত কান্দেন না, জাহান্নামের বয়ান করতে যায় এত কান্দেন না, কবর দেখা কেন এত কান্দেন? উসমান বলেন, সাহাবী ভাইরা রে, আল্লাহর নবীর কাছ থেকে আমি শুনেছি এই কবর হইল মানুষের প্রথম ঘাঁটি, এই কবর হইল মানুষের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যদি সার পাইয়া যায়, সে ব্যক্তি প্রত্যেকটা মঞ্জিলে সার পাইয়া যাইবে। আর এই কবর মঞ্জিল থেকে যদি কোনো ধরনের সার না পায়, তাহলে প্রত্যেকটা মঞ্জিলে প্রত্যেকটা ঘাটিতে ওই ব্যক্তি ধরা খায়া যাইবে। হাদিস থেকে, কোরআনের আয়াত থেকে কি বুঝলেন? আখিরাত আছে না নাই? আখেরাত আছে না নাই? এখন দ্বিতীয় সবক, এই যে এতিমদেরকে যারা গলা ধাক্কা দেয় তারা অবিশ্বাসী, যারা অভাবদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না তারাও ওই অবিশ্বাসীদের কাতারে, তারাও কাফেরদের কাতারে। এতিম সম্পর্কে একটা হাদিস বলেই বয়ান শেষ। কিতাবের নাম হলো সহিহ বুখারী, ৫৩০৪ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আমি ওই জান্নাতের ভিতরে যারা এতিমদের লালন পালন করে যারা এতিমদের প্রতি পালক, সে আর আমি জান্নাতের ভিতরে এমন অবস্থায় থাকব। আল্লাহর নবীর সাহাবী সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী এই কথা বলিয়া আল্লাহর নবী দুইটা আঙ্গুল দিলেন তুলিয়া, একটা হইল শাহাদাত আঙ্গুল, দুই নাম্বার হইল মধ্যমা আঙ্গুল। এই দুইটা আঙ্গুল তুলিয়া আল্লাহর নবী বুঝাইলেন, যে ব্যক্তি এতিমকে প্রতিপালক করবে, যেই ব্যক্তি এতিমকে লালন পালন করবে, ওই ব্যক্তি আর আমি জান্নাতে দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকব।